মায়ের সাথে দল ছুট হয়ে অসহায় ভাবে ছোট ছুটি করছিল একটি বানর শাবক অসহায় ওই বানর শাবকটিকে দেখার পরে সেটিকে উদ্ধার করে হাতে তুলে দিলেন পরিবেশ প্রেমী শাবুল জানা গেছে দিন সকালে কয়েকটি বানর গরুমারা জঙ্গল থেকে বেরিয়ে মূর্তি এলাকায় চলে আসে যেখানে নতুন করে মূর্তি সেতুটি তৈরি হচ্ছে সেখানে একটি শাবককে রেখে জঙ্গলে ফিরে যায় বানরের দলটি ছোট বানরটি দিশাহারা হয়ে এদিক ওদিক ছোট ছুটি করতে থাকে এরপর পর তার নজরে আসে পরিবেশ প্রেমী সাবুল হকের পরিবেশ প্রেমী সাবুল হক সেই ছোট্ট বানরটিকে উদ্ধার করেন এরপর ছোট বানরটিকে মূর্তিপীঠের বনকর্মীদের হাতে তুলে দেন বানরের বাচ্চাটা অ্যাকচুয়ালি কালকে মূর্তি যেখানে ব্রিজের কাজ হচ্ছে সেখানে অনেকগুলোই আসছে আমার ছোটো বাচ্চাটাকে মাটা রেখে গেছে তো মাটা এই বাচ্চাটা দিশাহীন হয়ে গেছে তো সেটাকে রেস্কিউ করে এখন একটু খাওয়ায় আমি বন দপ্তরের হাতে তুলে দেব আর কি আমার নাম হচ্ছে শাবুল হক এখানকার পরিবেশ পরিবেশপ্রেমিক এই ইয়েরা আস্তে আস্তে বড়া শক্ত হ্যাঁ জঙ্গলের দিকে যাচ্ছে জঙ্গলের দিকে এই যে আই কাট করে আচ্ছা হালকা আছে কালকে এসে যে খাওয়া পারতে দেখে নি ও এই বিস্কুটগুলো রাখ বিস্কুট না ना ना तू भी छोटो आसे बोल ऐ ऐ ऐ अबे